মেঘ দেখে কেউ করিস নে কবয়, আড়ালে তার সূর্য হাসে। আসসালামু আলাইকুম, গুড মর্নিং ইন্ডিয়া, নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা। পৃথিবীর একটি সুন্দর বিষয় হচ্ছে যে এ পৃথিবীর কোনো দুঃখই চিরস্থায়ী নয়। সুন্দর বিষয়টি হচ্ছে কোনো দুঃখই স্থায়ী নয়, আর অসুন্দর বিষয় হচ্ছে এ পৃথিবীর কোনো সুখ শান্তি চিরস্থায়ী নয়। আমি ধান খেতে রয়েছি এই মুহূর্তে। মেঘ দেখে প্রথমে বলেছিলাম যে মেঘ দেখে কেউ করিস নে কবয়, আড়ালে তার সূর্য হাসে। রাত যখন গনিয়ে আসে, রাত অর্থাৎ রাতের শেষ ভাগে রাত অন্ধকার হয়ে আসে, আর সামান্য সময় অপেক্ষা করলেই রৌদ্র, সামান্য সময় অপেক্ষা করলেই সূর্যোদয় হয়ে যায়। আমরা প্রায় সময় জীবনে চলার পথে প্রায় সময় আমরা আমরা ভয় পাই, অনেক অন্ধকার আমাদের জীবনে জীবনে নেমে আসে। কিন্তু যদি আমরা অপেক্ষা করতে পারি, যদি আমরা ধৈর্য ধরতে পারি, ধৈর্য ধারণ করতে পারি, তাহলে সূর্য উদিত হবেই, সন্নিকটে সূর্যাস্ত সূর্য উদয় হবেই। যেমন কি আমি যে ধান খাতে ক্ষেতের মাঝে আছি এখন বর্তমানে, এই ধান খেতে এই ধান ক্ষেতের এই জায়গাটিতে এই দু এক মাস আগে জল ছিল, বন্যার জল ছিল। কৃষকরা ভাবছিলেনই না যে এই জায়গা থেকে জল সরে যাবে, এই জমি ক্ষেতের উপযোগী হয়ে উঠবে বা এই জায়গাতে ফসল হবে। কিন্তু ধৈর্য ধারণ করায়, অপেক্ষা করার ফলে জায়গা ক্ষেতের উপযোগী হয়ে উঠেছে এবং কৃষকরা ক্ষেত করেছেন। ক্ষেত আপনারা দেখছেন, ধান ক্ষেত দেখছেন, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ খুবই সুন্দর ক্ষেত হয়েছে এবং এই বছর ধান ক্ষেত হয়েছে খুবই ভালো। সব দিকে মানুষ যে সময় পেয়েছেন, যে সুযোগ স্রষ্টা করে দিয়েছেন কৃষকদের, বিশেষ করে আমাদের বরাক উপত্যকার কৃষকদের জন্য ভালো। যদিও বর্তমানে পশ্চিমবঙ্গে বন্যার জল শোনা গেছে গেছে দেখা যাচ্ছে, সোশ্যাল মিডিয়া দেখছি গতকালকে থেকেও যে এয়ারপোর্ট, রেলওয়ে স্টেশন বা বিভিন্ন জায়গায় জল ঢুকে পড়েছে, জলের প্রভাব, বন্যার জলের প্রভাব। তবে আমাদের অঞ্চলে যেভাবে কৃষিক্ষেত হয়েছে, ধান ক্ষেত হয়েছে, তা সত্যি স্রষ্টার দরবারে শুক্রিয়া জানাতে হয়। জমি খালি বলতে, ফাঁকাল বলতে আর থাকেনি, খালি বলতে আর থাকেনি। প্রায় সব সব জায়গায় সব জমিনেই ক্ষেত কৃষি হয়েছে, ভালো হয়েছে, ভালো মাপের ধান হয়েছে এইবার আলহামদুলিল্লাহ, খুব ভালো ধান হয়েছে, ধান ক্ষেত হয়েছে। যে সময় আমরা আমাদের কৃষকরা পেয়েছেন এই সময়ে ধান ক্ষেতের যে মাস উপযুক্ত যে মাস ছিল ওই মাসে ধান ক্ষেত হয়েছে। তো সকাল সকাল আজকে এই লাইভে আসলাম। এই লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে এই বছর আমি ধান ক্ষেতের প্রতিবেদন তুলে ধরতে পারিনি সময়ের অভাবে, আর ভাবলাম সকাল সকাল ঘুরাও হয়ে যাবে। আর আপনাদেরকে যারা আপনারা বিদেশে থাকেন, প্রবাসে থাকেন, অনেক সময় আপনারা ফোন যুগে আপনারা প্রতিবেদনে কমেন্ট করেন যে এই বছর ধান ক্ষেত কেমন হলো, একটু প্রতিবেদন করে তুলে দেখাতে। অনেকেই দু বছর তিন বছর যাবৎ বাড়ি ঘরে আসছেন না বা আসতে পারছেন না। আপনারা প্রবাসী থাকেন, প্রবাসী, আপনাদের কষ্ট আমরা বুঝতে পারছি, বিশেষ করে আমি বুঝতে পারছি আপনারা কষ্ট করছেন। কিন্তু যদিও আপনারা বিদেশে আছেন, প্রবাসে আছেন, বহির্রাজ্যে আছেন, টাকা পয়সা উপার্জনের উদ্দেশ্যে, ব্যবসা সূত্রে, চাকরি সূত্রে, বাড়িতে তো আপনাদের মন রয়ে গেছে। আর বাড়ির মাটি দেখতে, দেশের মাটি দেখতে, ক্ষেত কৃষি দেখতে আপনাদের যে কতটুকু দেখলে যে কতটুকু আনন্দ লাগবে তা আমি বুঝতে পারছি, কমপক্ষে আমি অনু অনুভব করতে পারছি। তো ধান ক্ষেত ভালো হয়েছে। কালীগঞ্জ অঞ্চলের যে কয়টি ধান ক্ষেতের বড় বড় হাওর রয়েছে, জমি রয়েছে, এই জমিগুলো জমিগুলোর মধ্যে এই জমিটি হচ্ছে ছয়কুট গ্রামের ছয়কুট গ্রামের উত্তর, পূর্ব উত্তর এবং বাগবাড়ি গ্রামের পশ্চিম এবং কালীগঞ্জ বাজারের দক্ষিণ দক্ষিণ ক্ষেতের মাঠ এবং বাগবাড়ি গ্রামের বাগবাড়ি হায়ার সেকেন্ডারি স্কুলের দক্ষিণের ক্ষেতের মাঠ। এই মাঠটি হচ্ছে আসনের বন্ধ বলা হয়, মেদার বন্ধ বলা হয়। এই ক্ষেতের, এই জমির ধান ক্ষেতের দৃশ্য আমি তুলে ধরার চেষ্টা করছি, তুলে ধরছি। খুবই ভালো হয়েছে। তো আমার সাথে রয়েছেন দুজন, আশরাফ আদিলও রয়েছেন, তারা দৌড়াচ্ছেন। আমি কিছু সময় দৌড়ে পরেশান হয়ে গেলাম, তাদেরকে বললাম তোমরা দৌড়ো। তারা প্রতিদিন দুই আড়াই কিলোমিটার দৌড়ায়, ছোট ছোট বাচ্চা তো দুই আড়াই কিলোমিটার দৌড়ায়, আর আজকেও দৌড়াচ্ছে। তবে ঝিরঝিরি বৃষ্টি হচ্ছে এখন, বোধহয় আকাশের অবস্থা বেশ ভালো নয়, বৃষ্টিপাত হয়ে যাওয়ার সম্ভাবনা, বৃষ্টি হতে পারে। এখন যদি বৃষ্টি হয় তবে কৃষিক্ষেতের জন্য উপকারী হবে এই বৃষ্টি, কৃষিক্ষেতের উপকারে আসবে এই বৃষ্টি।
বন্যার জল যদি বাড়ে কিন্তু আবার ক্ষতি হবে, তবে দুই দুই ফুট দেড় দুই ফুট পর্যন্ত যদি বাড়ে এমন কোনো ক্ষতি হবে না। যদি বেশি বাড়ে, দেড় দুই ফুট আড়াই ফুটের ঊর্ধ্বে যদি জল বাড়ে, তাহলে কাকলা নদীর জল, আমার বাম পাশে রয়েছে কাকলা নদী, কাকলা নদীর নদীর বিপরীতে রয়েছে দৌলতপুর গ্রাম, কুদরাকান্দি গ্রাম, আর কাকলা নদীর পূর্ব প্রান্তে রয়েছে রেভিনিউ ভিলেজ সয়কুট, খাক্কান্দি, হ্যাঁ, এবং বাগবাড়ি এগুলো। তো নদীর জল আপনারা দেখছেন প্রায় পার ছুঁই ছুঁই নদীর জল খাল হয়ে ছুটে আসে বিলে এবং বিল থেকে ক্ষেতের জমিনে চলে যায়। খুবই ভালো ধান ক্ষেত হয়েছে আলহামদুলিল্লাহ। বৃষ্টিপাত হোক, তবে যেন কৃষকদের উপকারে আসে। দৌড়া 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 আদিল, আও আও, বৃষ্টি আইছে, যাইতাম গিয়া। সামনে আসো দিকে, আশরাফের সামনে যাও। কয় চক্কর দিছো, কয় রাউন্ড দিছো, কয় রাউন্ড দিছো? চার রাউন্ড দিছো। তো আমরা লাইভও আছি, সামনে যাও। কয় কিলোমিটার কয় কিলোমিটার দৌড়াইলে আজকে?
দুই কিলোমিটার।
দুই কিলোমিটার। দুই কিলোমিটার দৌড়াইলিছো?
দুই কিলোমিটার।
দুই কিলোমিটার দৌড়াইছো। আচ্ছা খোঁজ, তোমার এইম ইন লাইফ কিতা? বড় হইয়া কিতা হইতেছ?
একজন ভালো মানুষ হইতেছে।
বড় হইয়া ভালো মানুষ হইতেছ, ডক্টর ইঞ্জিনিয়ার হইতে হইতে না?
ওই মুইতো।
প্রথমে ভালো মানুষ হইতে চাও, কিতা বা?
জি।
প্রথমে
বালা মানুষ হইতেছে।
প্রথমে ভালো মানুষ হইতে চাই, আর তারপরে ডক্টর ইঞ্জিনিয়ার বা যে যা কিছু হই না কেন, অফিসার, বড় অফিসার যা কিছু হই, প্রথমে একজন ভালো মানুষ মানুষ হইতে চায়। আমার অক্সিজেন, আমার অক্সিজেনরা সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দোয়া করবেন, আশীর্বাদ করবেন, বড় হয়ে তাদের এইম ইন লাইফ, বড় হয়ে আজকালকে শিশুদের যদি জিজ্ঞেস করা যায় যে বড় হয়ে কি হবে, এইম ইন লাইফ যদি জিগাই, তাহলে অনেকেও কইব, অনেক বাচ্চারাও কইব, মনে হয় যে বড় হইয়া ডাক্তার হইতাম, ইঞ্জিনিয়ার হইতাম, বড় অফিসার হইতাম বা আরও কিছু হইতাম, স্বপ্ন থাকে সবরও। কিন্তু আমার ক্যামেরার সামনে যে দুইজন আসছেন, একজন আশরাফ, একজন আদিল। আশরাফ এবং আদিলের স্বপ্ন বড় হইয়া প্রথমে একজন ভালো মানুষ হইতাম, তারপরে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা বড় উচ্চপদস্থ কোনো অফিসার হইতাম, না নি? প্রথমে কি হইতাম?
ভালো মানুষ।
প্রথমে ভালো একজন মানুষ হইতাম, ভালো একজন মানুষ হইতাম, প্রথমে
জি।
বালা আছে মানুষ।
ভালো একজন মানুষ হইতাম, তারপরে যে বড় অফিসার হই হইম। তো দুই কিলোমিটার দৌড়াইছো, এখন বৃষ্টি আই কিতা করতাম যাইতাম নি?
যাই গিয়া।
বৃষ্টি আই গেছে না? বৃষ্টি আই গেছে, আকাশ মেঘাচ্ছন্ন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই দুজনের জন্য আপনারা দোয়া করবেন, এরা যেন ভবিষ্যতে বড় হয়ে একজন প্রকৃত মানুষ হতে পারে, একজন ভালো মানুষ, প্রকৃত মানুষ হয়ে উঠতে পারে। স্রষ্টা যেন তাদেরকে একজন ভালো মানুষ করেন, এই দোয়া আশীর্বাদটুকু আপনারা করবেন। তো আকাশ মেঘাচ্ছন্ন, মেঘে আকাশ আচ্ছন্ন, মেঘে আকাশ আচ্ছন্ন, আর ঝিরঝিরি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ফুটা পড়ছে। কৃষিক্ষেত ভালো হয়েছে। নদীর জলেরও খবর আমি তুলে ধরলাম। নদীর জল পার চুই চুই, অনেক জায়গায় পার একেবারে চুই চুই, আর খাল খাল দিয়ে খাল বিল দিয়ে বিলে প্রবেশ করছে। এবং জল যদি আর বাড়ে, আর যদি বৃদ্ধি পায়, চলো কাকড়া নদীর জল যদি আর বৃদ্ধি পায় তাহলে হয়তোবা জল ঢুকে পড়বে ক্ষেতের জমিনে। আর জল যদি ক্ষেতের জমিনে ঢুকে পড়ে, দুই আড়াই হাত, দুই আড়াই ফুট বৃদ্ধি যদি পায়, তাহলে কৃষিক্ষেতের জন্য ক্ষতিকর হবে। তাই <clears throat> স্রষ্টা যেন বৃষ্টিপাত হোক, কৃষকদের উপকারে আসুক, বৃষ্টিপাত হোক, ক্ষেতের পক্ষে বৃষ্টিপাত যেন হয়। বৃষ্টিপাত হওয়ার কথা, এখনও যদি বৃষ্টিপাত হয় তাহলে ভালো, কৃষি ক্ষেতে উর্বরতা বাড়বে, কৃষিক্ষেতে জোর পাবে, ধান খেতে জোর পাবে। এবং এইবার কিন্তু ঠিক সময়ে, যে সময়ে বৃষ্টিপাত বৃষ্টিপাত হওয়ার কথা ঠিক সময়ে বৃষ্টিপাত হয়েছে। এবছর উপযুক্ত সময়ে বৃষ্টিপাত হয়েছে, একদম সঠিক সময়ে ফ্লাড হয়েছে, বন্যা হয়েছে এবং ঠিক সময়ে বন্যার জল চলে গিয়েছে এবং ঠিক সময়ে রুয়া বা সব কিছু হয়েছে। জ্বালা ফালানি, জ্বালা বিজানি, জ্বালা ফালানি, আলিহুরা এবং ইয়ে আজকাল তো আর গরু দিয়া কোনো আল চাষের সিস্টেম নাই, গরু পাওয়া যায় না। টেটকার দিয়া, মেশিন মাশিন দিয়া আল চাষ করছেন এবং ক্ষেতর জমি দুই সা তিন সা দিছেন, টেকা দিয়া আজকাল ওই যায় গিয়া সব খাম। তো যেভাবে যুগে যুগে যেভাবে পরিবর্তন হয়, আমরা নব্বই দশকর বা আশির দশকর যারা যারা নব্বই দশকর যারা, আমরা একমাত্র বুঝতে পারবো যে ক্ষেতর জমিনও ক্ষেত করতে গেলে যারা নব্বই দশকের মানুষ গরুর আল লইয়া গিয়া মই দিয়া আল দিয়া দুই সা তিন সা দিয়া, এখন গরুর সিস্টেম, গরু দিয়া আল চোয়াও নাই, গরু দিয়া মারা দেওয়াও নাই, সব কিছু এখন একেবারে আধুনিক যুগের মতো হয়ে গেছে গিয়া। টেটকার দিয়া মারা দিলেন, টেটকার দিয়া আল চোয়াইলেন, এপি গাড়ি দিয়া আল চোয়াইলেন, মারা দিলেন, এপি গাড়ি দিয়ে মারা দিলেন, সরি। তো এগুলা ওরকম হয়ে গেছে গিয়ে। তো এই বছর উপযুক্ত সময়ে ঠিক সময়ে বন্যা হয়েছে, ঠিক সময়ে বন্যার পানি আইছে, আবার পানি গেছে গিয়া, ক্ষেত হইছে সব দিকে আলহামদুলিল্লাহ ভালো ক্ষেত হইছে, ভালো ভালো ক্ষেত হইছে এবং ভালো ধানও হইছে, ফসল ভালো হইছে এইবার। আর বাউস ক্ষেতর মরসুম আইবার আগে আশা করা যায় এই বৃষ্টিপাত হয়তো বা বন্ধ হয়ে যেতে পারে, এই বৃষ্টিপাত বন্ধ হয়ে যেতে পারে, ওয়ার কথা ওই যাব গিয়ে আশা করি। এখন ঝিরঝিরি বৃষ্টি আই গেছে গিয়ে আমরা বাড়ির পথে, বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দেই। তো সকাল সকাল ভাবলাম ধান ক্ষেতর একটা প্রতিবেদন তুলিয়া ধরি। বিস্তীর্ণ কালীগঞ্জ অঞ্চলের আমি কিছু কালেকশন করবো বিভিন্ন বন্দর, খালি যে এখানে এই যে ক্ষেতর জমি, এই যে বন্দর কথা, এই যে আওরর কৃষি ক্ষেতর জায়গার আমি তুলিয়া ধরছি, এই জায়গাটা তো সীমাবদ্ধ নাই আমার শ্রোতা সকল। কেন কালীগঞ্জ অঞ্চলের বিভিন্ন হাওর আছে, যেমন কি মহুয়াকুড়ার হাওর আছে, ক্ষেতর জমিন আছে, মেদা আছে, মেদার মেদার দৃশ্য আমি তুলিয়া ধরলাম, মহুয়াকুড়া আছে, খাগাইলর ইয়ে আছে, খাগাইলর ক্ষেতর জমিন আছে, তালতলার আছে, গোয়াসপুরের আছে, কুনাপাড়া আছে, সূর্যদাসের সাইড আছে, রহিমপুরের সাইড আছে, আশ্রমের সাইড আছে, মামদপুরের সাইড আছে, বিভিন্ন কালীগঞ্জ অঞ্চলের বিভিন্ন ধান ক্ষেতর আওরর জমিনের দৃশ্য আমি কালেকশন করিয়া আমি একদিন তুলিয়া ধর্ম প্রতিবেদন। আপনারা দোয়া আশীর্বাদ রাখবা। আর এখন জ্বর খুব বাইরে লইছে, জ্বর তাকিয়া বাঁচিয়া রাখবা, বাঁচিয়া থাকবা। জ্বর যদি ওই যায় গিয়া কোনো মানুষের তে খুব কষ্ট দে, খুব কষ্ট দে। বড় ছোট বড় মানুষের জ্বর বেমারে খুব বেশি আক্রান্ত করে, ছোট এবং বড় নাই, সব মানুষেরও জ্বরে খুব একটা জোর লইছে। রোগমুক্ত আমরা সব যেন থাকি, সুস্থ থাকি, ভালো থাকি। দেশ প্রবাসের সবর সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করিয়া এই সকাল সকাল এই প্রতিবেদন থাকিয়া আমি বিদায় নিয়ার। আমরা লাগিয়া দোয়া করবা। জয় হিন্দ, জয় ভারত। হুম। নিচে।